আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আলহামদুলিল্লাহ আমি সুস্থ আছি এবং ভালো আছি। তো এবার আপনাদের ঈদ কেমন কাটলো? আমার ঈদ তো আলহামদুলিল্লাহ খুব ভালোই কাটলো। পরিবারের সাথে মিলেমিশে আনন্দে সময়টা কেটে গেল। কোন দিক দিয়ে সময়টা কেটে গেল বুঝতেই পারলাম না। এই তো মনে হচ্ছে কিছুদিন আগে আসলাম, দেখতে দেখতে 10 দিন পার হয়ে গেল। তো আজকে সেই কষ্টের দিনটা চলে আসলো। কষ্টের দিনটা বলতে গেলে আজকে আমার বাড়ি থেকে কর্মস্থলে ফেরত যেতে হবে। কারণটা হলো আমার ছুটি শেষ, তো এখন চলে যাচ্ছি কর্মস্থলের উদ্দেশ্যে। মনটা আসলে সত্যি খুব খারাপ লাগছে, বিশেষ করে পরিবারের জন্য, ছোট বোনগুলোর জন্য, ভাতিজির জন্য, মা বাবা তো আছেই অবশ্যই। খুবই খারাপ লাগছে আসলে, এটা ভাষায় প্রকাশ করার মতো না যে কীরকম লাগছে। আসলে বিদায় জিনিসটাই কষ্টের। আগে একটা সময় ছিল বাসা থেকে কোথাও যাব, বের হব, কিন্তু এখন সময়টা চেঞ্জ হয়ে গেল। কবে বাসায় যাব সেই চিন্তা থাকে অল টাইম মাথায়। আস্তে আস্তে যত বড় হচ্ছি ততই যেন বাড়ি থেকে দূরে সরে যাচ্ছি। যাই হোক, আমরা ফেরিঘাটে চলে আসছি। এটা হচ্ছে বিশ্বনন্দী ফেরিঘাট। তো এখন ফেরির মতো উঠব। ফেরিতে উঠে ফেরি করে নদী পার হয়ে ওই পার গিয়ে আমার কর্মস্থলে চলে যাব। তো এখন গাড়িটা পার্কিং করে রাখবো ফেরির মধ্যে। গাড়ি পার্কিং করা কমপ্লিট হয়ে যাওয়ার পর ফেরি পার হয়ে আমরা চলে আসছি এখন কর্মস্থলের পাশাপাশি কাছাকাছি। আর কিছুক্ষণ রাস্তা গেলে আমার কর্মস্থলের চলে আসব। সত্যি বলতে কি, মনটা এখনও পড়ে আছে সেই বাসায়, বাড়ির মধ্যেই। আসলে পুরুষ মানুষের জীবনটা এমন হয়, দায়িত্ব, দায়িত্ববোধ কাঁধে যখন চেপে যায় তখন হাজারো কষ্ট মেনে নিতে হয়, হাজারো বেদনা সহ্য করে নিতে হয়, হাজারো অভিমান লুকাতে হয়। পরিশেষে পরিবারের মুখে হাসি ফোটাতে পারাই তাদের আসল সার্থকতা।